আসসালামু আলাইকুম, Creative IT Tips পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আজ আপনাদের সামনে অ্যাডোবি photoshop এর টুলবারের খুবই গুরুত্বপূর্ণ একটি tool brush tool নিয়ে কথা বলবো এবং brush tool এর কাজ আপনাদের মাঝে আমি যতটুকু জানি তা আপনাদের মাঝে আমি দেখাবো। চলুন দেখে নেই কিভাবে brush টুলের কাজ করতে হয়। দেখুন, brush tool সিলেক্ট করার পরে দেখুন এখানে একটি অপশন চালু হয়েছে brush সাইজ। তার আগে আমি আপনাদের একটি লেয়ার নেই। দেখুন এইখানে আমরা brush সাইজ, দেখুন এখান থেকে আমরা brush সাইজটা বড় ছোট করতে পারি। এর দেখুন কালারটি আমরা অনেক বড়, এটি আমরা সাইজটি কমাতেও এখান থেকে কমিয়ে নিতে পারি। দেখুন এখান থেকে কমিয়ে নিতে পারি, কিবোর্ডের মাধ্যমে আমরা এর সাইজটি কমিয়ে নিতে পারি। যাই হোক, আমরা এবার এখানে দেখেন ডিফল্ট আকারে কিছু brush দেওয়া থাকে এখানে। দেখুন আমরা এটা দেখুন এই brush টি সিলেক্ট করার পরে এইভাবে আমরা brush এর কাজ আমরা অনেক সময় দেখা যায় একটি ডিজাইন করার জন্য আমরা এই brush টি ব্যবহার করতে পারি। দেখুন আরও একটি brush এখান থেকে আমরা নিতে পারি, নিয়ে বিভিন্ন ডিজাইন করতে পারি। দেখুন আরও অনেক আমাদের এখানে brush, দেখুন এই কাজগুলা আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ডিজাইনের জন্য বিভিন্ন সময় ব্যবহার করতে হয়। এই জন্য ডিজাইনের জন্য এই brush টুলটি খুবই গুরুত্বপূর্ণ। brush টুলটি সম্পর্কে জানা খুবই প্রয়োজন।
এই brush tool টি দেখুন, পুনরায় একটি নতুন লেয়ার নিয়ে আপনাদের দেখাই। দেখুন এখন কিভাবে, অর্থাৎ একটি ক্লিক করার পরে অনেকগুলা ডিজাইনটি আমরা এখান থেকে বিভিন্ন অপশন দেখুন, এখান থেকে দেখুন আমরা কিভাবে করতে পারি। দেখুন দেখুন একটা ক্লিক করলে একটা হবে, দেখুন একটা ক্লিক করার পর একটা হবে। যখনই এটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে দেখেন একটা ক্লিক করার পরে অনেকগুলা এখানে brush কাজ করছে। একটি ইমেজ ওপেন করলাম এবং এই brush tool এর সাহায্যে দেখুন এখানে কি কাজ করতে পারি, কিভাবে কাজ করতে হয়। এখান থেকে আমরা brush, এখানে থেকে আমরা brush সাইজটা সিলেক্ট করে এবং ডিফল্ট থেকে আমরা করে নিই, সাইজ করে নিই। দেখুন এখানে আমরা এই brush tool এর মাধ্যমে একটি অবজেক্টকে আমরা নিমেষে এটি করে দিতে পারি। আবার এখান থেকে স্ট্রোক কালার হিসেবেও আমরা এটা ব্যবহার করতে পারি। দেখুন দেখুন আবার চাইলে এখান থেকেও আমরা এটি নিমেষে করে দিতে পারি। এভাবে আমরা brush tool এর কাজ করব এবং বিভিন্ন ডিজাইনের সময় ডিজাইনে করতে গিয়ে বা বিভিন্ন কাজ করতে, ইমেজকে প্রিন্ট করতে, ইমেজের ডিজাইন করতে এই brush tool এবং brush tool কে পেন টুলও বলা হয়ে থাকে। এই পেন tool বা brush tool এর মাধ্যমে আমরা কাজ করব। হলেও brush tool এর সম্পর্কে জেনেছেন, এই brush tool টি ব্যবহার করতে পারবেন এবং প্র্যাকটিস করবেন, তাহলে brush সম্পর্কে আরও ভালো জানতে পারবেন। brush tool এর আরও অনেকগুলা কাজ আছে, তা একটি tutorial এ দেখিয়ে দেওয়া সম্ভব নয়। পরবর্তী একটি tutorial এ আমি আরও এই brush tool নিয়ে আপনাদের সামনে আসব। সবাইকে ধন্যবাদ। এটি IT টিপসের নতুন নতুন tutorial পেতে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। টুলবারের পেন্সিল tool নিয়ে আলোচনা করব এবং পেন্সিল টুলের কাজ আপনাদের সামনে উপস্থাপন করব। এখানে আমরা ইতিপূর্বে brush টুলের কাজ দেখিয়েছি। brush tool এবং পেন্সিল টুলের কাজ একই ধরনের, কিন্তু একটু ব্যতিক্রম। চলুন দেখে নেই brush tool এবং পেন টুলের কাজ কতটুকু পার্থক্য, চলুন দেখে নেই। প্রথমে আমরা brush টুলের একটি অপশন নিয়ে দেখি। দেখুন, এখানে brush টুলের যে ডিফল্ট কিছু অপশন দেওয়া আছে, এখান থেকে একটি সিলেক্ট করে নিলাম। দেখুন, সিলেক্ট করে নিয়ে এটি আমরা নিলাম। নেওয়ার পরে এরপরে আমরা দেখুন এবার পেন্সিল টুলের কাজ কীরকম হয়। দেখুন, একই ধরনের পেন্সিল tool এবং brush টুলের কাজ একই ধরনের, কিন্তু একটু ভিন্ন। দেখুন এইখানে দেখুন তার চারিদিকে রাউন্ডটি কীরকম মসৃণ আছে দেখাচ্ছে, কিন্তু এই পেন্সিল টুলের যে চারিদিকের রাউন্ডটি দেখেন মসৃণ নেই, এক ধরনের মসৃণ নেই। এটি পেন্সিল এবং brush টুলের মধ্যে পার্থক্য। এছাড়া আরেকটি আপনাদের মাঝে আমি পার্থক্য দেখাই। দেখুন, এবার brush টুলটি সিলেক্ট করে নেই। দেখুন, এখান থেকে আমরা একটি দেখুন এটি ডিজাইন আমরা এখানে সাবমিট করলাম। দেখুন এটি দেখুন দেখতে কীরকম দেখাচ্ছে। এবং এবার পেন্সিল নিয়ে আমরা যে একটি একই ধরনের একই ধরনের অবজেক্ট বা ডিজাইনটি আমরা নিলাম। নেওয়ার পরে দেখুন এটা কীরকম, এখানে যখন আমরা সাবমিট করছি, যখন সাবমিট করার পরে দেখুন এটা কীরকম দেখাচ্ছে। কারণ পেন্সিল দিয়ে আঁকা বা ড্র করার যেরকম দেখায় ঠিক ওই রকম দেখাচ্ছে। আর brush টুলের সাহায্যে যে কাজটি আমরা করেছি ঠিক brush টুলের কাজটি কিন্তু ভিন্ন দেখাচ্ছে। একই ধরনের একই ডিজাইন আমরা নিয়েছি, কিন্তু এর এটুকু বুঝতে পারলাম যে brush টুলের কাজগুলা এবং পেন্সিল টুলের কাজ একই ধরনের, কিন্তু এদের আকার আকৃতি ধারণটা অন্যরকম হয়। আশা করব আপনারা পেন্সিল tool সম্পর্কে বুঝতে পেরেছেন এবং কিছু হলেও জানতে পেরেছেন। Creative IT টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং নতুন নতুন tutorial এবং ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। টুলবারের কালার রিপ্লেসমেন্ট tool নিয়ে কথা বলবো। tool কিভাবে কাজ করতে হয়, রিপ্লেসমেন্ট tool দিয়ে কিভাবে কাজ করতে হয় না তা আপনাদের সামনে আজ আমি উপস্থাপন করব। চলুন দেখে নেই কালার রিপ্লেসমেন্টের টুলের বা brush দিয়ে কিভাবে কাজ করতে হয়। এই কালারটি দেখেন, এটি হোয়াইট বা অ্যাশ কালার দেখাচ্ছে। এই কালারটি আমরা এবার কিভাবে চেঞ্জ করব এই কালার রিপ্লেসমেন্ট tool ব্যবহার করে তা আমরা শিখব। সিলেক্ট করে নেই। এবার ফোরগ্রাউন্ড কালার আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এখান থেকে আমরা ফোরগ্রাউন্ড কালারটি সিলেক্ট করে নেব। দেখুন বেশ একটি কালার আমরা সিলেক্ট করে নিলাম। এবার এটাকে আমরা কালারটি দিয়ে সাজিয়ে নিলাম। দেখুন এটা একটু দেখে আপনাকে কালারটি করতে হবে। আমি ইমেজটি PNG format image ব্যবহার করছি। এটা যে কোনো ফরম্যাটের পিকচারকে আপনি কালার করতে পারবেন।
দেখুন, এবার আমরা এই রং বা আঁকা তুলি, এই তুলিগুলোকে আমরা বা ব্রাশগুলোকে আমরা এবার কালারে আকৃত করব। এর জন্য আমাদের সিলেক্ট করে নিলাম। এবার কালারটি আমরা প্রয়োগ করি। দেখুন, কালারটি সুন্দরভাবে রিপ্লেসমেন্ট হচ্ছে। এবার আমরা তুলিগুলা কালার করে নেই, বা এই টুলের কালার আমরা যে কোনো কালার ব্যবহার করতে পারি। এখানে আমরা অন্য একটি কালার ব্যবহার করব। এখান থেকে আমরা অন্য একটি কালার ব্যবহার করব। এবার দেখুন, আমাদের পূর্বের যে কালারটি ব্যবহার করার প্রয়োজন ছিল ওটি ঠিক আছে। এবার আমরা এই কালারটি চেঞ্জ করব। কালারটি আমরা চেঞ্জ করে নেই। দেখুন, সুন্দরভাবে।
এবার আমরা আবারও এই তুলির কালারটি আমরা চেঞ্জ করে নেব। এবার অন্য একটি কালার ব্যবহার করব, আমরা অন্য একটি কালার এখানে ব্যবহার করব। এখানে অন্য একটি কালার আমরা ব্যবহার করি। আমরা জুম করে নিয়ে আমরা কাজ করতে পারি। এভাবে আমরা কাজ করতে পারি, বা এখান থেকে আমরা এই কালারটি কিছুটা এরপর আমরা তুলির কালার আরেকটু এই কালারটি আমরা চেঞ্জ করতে পারি। যেমন দেখুন আমরা কিভাবে কালারটি চেঞ্জ করব। দেখুন, এই দুটি টুলের কালার আমরা ভিন্ন অন্য একটি কালার ব্যবহার করব।
এভাবেই আমরা কালার রিপ্লেসমেন্টের কাজ করতে পারি এবং কালার রিপ্লেসমেন্ট কীভাবে ব্যবহার করতে হয় নিশ্চয়ই আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। আশা করি আপনাদের এই tutorial এর মাধ্যমে একটু হলেও কালার রিপ্লেসমেন্ট tool সম্পর্কে জানতে পেরেছেন। তাই আপনারা Creative IT টিপসের নতুন নতুন ভিডিও এবং tutorial পেতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। সবাইকে ধন্যবাদ।